أكيد.
যুদ্ধের ইতিহাস শুধু বীরত্ব বা জয় পরাজয়ের গল্পই নয়, এর ভেতরে লুকিয়ে থাকে ভয়ঙ্কর কিছু কৌশলের অন্ধকার চিত্র। একটি যুদ্ধ কৌশল কতটা ভয়াবহ হতে পারে যদি আপনাকে বলা হয় পুরো একটি শহর গুঁড়িয়ে দিতে হবে যাতে কেউ আর সেই শহর থেকে প্রতিরোধ করতে সাহস না পায়? ইসরায়েলের দাহিয়া ডকট্রিন ঠিক তেমন একটি গল্প, যেটি শান্তি প্রতিষ্ঠার কথা বলে, কিন্তু বাস্তবে এটি হয়ে ওঠে যুদ্ধের আগুন জ্বালিয়ে রাখার একটি ভয়াবহ অস্ত্র। 2006 সালে লেবাননের যুদ্ধের সময় ইসরায়েলি সামরিক বাহিনী বৈরুতের দাহিয়া নামের একটি এলাকাকে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত করেছিল। এই দাহিয়া ছিল হিজবুল্লাহর একটি শক্ত ঘাঁটি, কিন্তু ইসরায়েলের হামলা হিজবুল্লাহর ঘাঁটিতেই সীমিত ছিল না। বোমার আঘাতে ওই এলাকার সমস্ত বাড়ি, দোকান, স্কুল, হাসপাতাল সবকিছুই মাটির সাথে মিশে যায়। হাজার হাজার সাধারণ মানুষ রাতারাতি ঘরছাড়া হয়ে পড়ে। সেই ধ্বংসযজ্ঞ ছিল পরিকল্পিত, শুধুই হিজবুল্লাহর সামরিক শক্তি নয়, মানুষের মনোবলও ধ্বংস করার জন্য। এই ধ্বংসযজ্ঞ চালানোর পর ইসরায়েলের সামরিক কর্মকর্তারা হুমকি দিলেন, বললেন এটা কেবল শুরু, কেউ যদি ইসরায়েলের দিকে আঘাত করে তাহলে তার পুরো শহরকেই দাহিয়ার মতো মাটিতে মিশিয়ে ফেলা হবে। ইসরায়েলের সামরিক নেতা জেনারেল গাডি আইজেনকোটি প্রথম এই পরিকল্পনাকে প্রকাশ্যে আনেন। তখন থেকেই দাহিয়া ডকট্রিন হয়ে ওঠে ইসরায়েলের যুদ্ধনীতি। দাহিয়া ডকট্রিনের দর্শন খুব স্পষ্ট। আঘাতের জবাবে শত্রুপক্ষকে এত বেশি মাত্রায় আঘাত করো যেন ভবিষ্যতে আঘাত করার সাহসটাই হারিয়ে ফেলে তারা, লড়াই করার ইচ্ছাটাই যেন চলে যায়। আর এই লক্ষ্য অর্জনে শত্রু সেনা ঘাঁটি বা অস্ত্রাগারের বাইরে সাধারণ মানুষের বসতি, আবাসিক ভবন, হাসপাতাল যা কিছু আছে সব ধ্বংস করে দিতে হবে। পুরো জনগোষ্ঠীকে আতঙ্কের মধ্যে রাখতে হবে যাতে তারাও চাপে রাখে তাদের মধ্যে গড়ে ওঠা সশস্ত্র বাহিনীকে, যেন তারা মাথা উঁচু করে না দাঁড়ায়। এরপর থেকে ইসরায়েল এই কৌশল গাজায় প্রয়োগ করেছে বারবার। 2008, 9, 2014, 2021, এমনকি 2023 সাল থেকে চলমান সংঘাতেও এই নীতির বাস্তবায়ন দেখা গিয়েছে। গাজায় অসংখ্য বেসামরিক ভবনকে হামলার লক্ষ্যবস্তু বানানো হয়েছে, হাজারো মানুষ নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করছে এসব ভবনে হামাসের অস্ত্র, যোদ্ধা বা গোপন আস্তানা ছিল, কিন্তু বাস্তবের ছবিটা ভিন্ন। বহু নিরাপরাধ নারী, শিশু, বয়স্ক মানুষ এই হামলার শিকার। এক একটা ভবন ধ্বংস হওয়া মানেই অসংখ্য পরিবারের জীবনের স্বপ্ন ও ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাওয়া।
বিশেষজ্ঞরা এটাকে বলেন কালেকটিভ পানিশমেন্ট বা সমষ্টিগত শাস্তি। অর্থাৎ একজনের অপরাধের শাস্তি পাবে সবাই। কেউ অপরাধ করলে তার গোষ্ঠী বা এলাকার সবাই দায়ী হবে। অথচ আন্তর্জাতিক মানবাধিকার আইনে এটি স্পষ্টতই যুদ্ধাপরাধ। যুদ্ধের মধ্যেও বেসামরিক নাগরিকের নিরাপত্তা, জীবনের সুরক্ষা নিশ্চিত করার বিধান আছে, কিন্তু দাহিয়া ডকট্রিন সেই আইনের বিপরীতেই অবস্থান নেয়। এই কৌশল রাষ্ট্রের মর্যাদা ও মানবতার মধ্যে ফারাক ঘুচিয়ে দেয়। শক্তি প্রদর্শনের নামে যখন রাষ্ট্র নিজেই নিরাপরাধ নাগরিকদের জীবন ধ্বংস করে দেয়, তখন রাষ্ট্র ও সন্ত্রাসের মধ্যেকার পার্থক্যটাই হারিয়ে যায়। আজকের বিশ্বে যুদ্ধ শুধু মাটিতে হয় না, তার একটি মানসিক দিকও রয়েছে। দাহিয়া ডকট্রিনের মতো কৌশল সেই মনোবলকেই আক্রমণ করে। কিন্তু এই মানসিক যুদ্ধে জয়ী হওয়া আসলে অসম্ভব। কিছু সময়ের জন্য হয়তো শত্রুর মনোবলে প্রভাব পড়ে, কিন্তু দীর্ঘমেয়াদে ঘৃণা বাড়ে, প্রতিশোধের আগুন জ্বলে। আকাশ থেকে নেমে আসা এক একটা বোমাকে যেন গাজার শিশুরা প্রশ্ন করে, তাদের অপরাধ কি? যে শিশু চোখের সামনে বাড়িঘর ভেঙে যেতে দেখে, তার মনে ভয় ছাড়াও জন্ম নেয় দীর্ঘস্থায়ী ঘৃণার। এই শিশু বড় হয়ে সেই ঘৃণার আগুন বয়ে বেড়ায়, যা ভবিষ্যতের নতুন প্রতিহিংসার বীজ হয়ে উঠতে পারে। যেই ভয়ে শত্রুকে স্তব্ধ করার চেষ্টা করা হয়, সেই ভয়ই হয়ে ওঠে সহিংসতার নতুন কারণ। তাই দেখা যায় হামাস বা হিজবুল্লাহর মতো সংগঠনগুলো প্রতিবার শক্তিশালী ও সংগঠিত হয়ে ফিরে এসেছে। একটি রাষ্ট্র যখন শক্তি প্রয়োগ করে, সেটা সীমা থাকা উচিত। যুদ্ধের নামে যদি ঘর ভেঙে ফেলা হয়, হাসপাতাল ধ্বংস করা হয়, তাহলে সেটা শুধু একটি কৌশল নয়, সেটা হয়ে ওঠে মানবতার বিরুদ্ধে অন্যতম জঘন্য অপরাধ। দাহিয়া ডকট্রিন হয়তো শহর ধ্বংস করতে পারে, কিন্তু কখনোই শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। কাজী নিশাদ, Jamuna news.